আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, অবস্থান করছি চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে ভরপুর আমদানি হয়েছে মোটা তাজাকরণে শুকনো গাভী হাড্ডিসার গরুগুলো, দেশি গরু, ইন্ডিয়ান গরু কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে দেখতে পাচ্ছেন কিছু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
বাজারের কি অবস্থা?
ভালো।
কয় জোড়া গরু?
চারটে।
কোন চারটা?
এই লাল দুটো আর এই সামলার সাদা।
এই যে লাল দুইটা আর এই দুইটা, এটা তো দেশি না?
হ্যাঁ, দেশি।
আর ওইটা
ওরে রোহিঙ্গা।
রোহিঙ্গা, তাই তো? ইন্ডিয়ান জাত দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, ওই জোড়াটা কয় দাঁত করে?
সমান বয়স।
সমান বয়স। চাচ্ছেন কত?
চাষি দুশো আশি,
দুইশো আশি। আপনারা শুনলেন দর্শক, সমান বয়সের এক জোড়া বলদ গরু দুইশো আশি মূলত চাচ্ছে। আর এই জোড়াটা চাচ্ছেন কত?
তিনশো কুড়ি।
তিনশো বিশ। কয় দাঁত করে?
এর সমান বয়স
আট দাঁত করে দর্শক, আট দাঁত করে তিনশো বিশ দাম চাচ্ছে। এটা কত হলে বিক্রি হবে?
ওই আশি,
আশি। আর ওইটা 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 ইন্ডিয়ানটা দুইশো ষাট।
ওর ষাট।
আপনারা শুনলেন দর্শক, এক জোড়া গরু, টোটাল দুই জোড়া। আচ্ছা, যখন টাকা দিবে দরদাম হবে, কিছু তো কম হবে।
হ্যাঁ,
কোথা থেকে আসছেন?
কাইবা বাগাছড়া কাইবা ইউনিয়ন।
এমনি বাজার কেমন দেখছেন?
ভালো।
বাজার ভালো, আপনারা শুনলেন দর্শক, দুই জোড়া গরু বিক্রি হবে। ঠিক আছে কাকা। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে একটা দেখতে পাচ্ছেন লাল গরু। কাকা কেমন আছেন?
কাকা ভালো আছি বাপ।
ভালো আছেন? শরীর ভালো?
হ্যাঁ, শরীরও ভালো।
কোথা থেকে আসছেন?
আর আমরা ঝিনে দাঁড়িয়ে পোতা গ্রামের নাম আইস।
ঝিনাইদহ থেকে যশোরে চলে আসছেন। বাজার কেমন দেখছেন?
বাজার খুব ভালো, দুটো নিয়ে আইলাম, বেঁচে ফেললাম। আর এই একটা আছে।
ওই দুইটা বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, ওই দুটো বেশি আমি বেশি বিয়াল্লিশ, দুইশো বিয়াল্লিশ।
আচ্ছা, কত বিক্রি করছেন? দুইশো বিয়াল্লিশ। ওই পাশের দুইটা, ওই পাশের দুইটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, বেশ ভালো আর বড় গরু দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, বিক্রি হয়ে গেছে দুইশো বিয়াল্লিশে।
হ্যাঁ,
প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। আর এ আর একটা আছে, এ আর একটা আছে।
আর একটা আছে।
আচ্ছা, এটা বিক্রি করে চলে যাবেন তো?
হ্যাঁ, এটা বেঁচে চলে যাবে।
কিছু পয়সা হয়েছে তো?
হ্যাঁ, হয়েছে।
আলহামদুলিল্লাহ। এটা কয় দাঁত?
ওইটা এটা দাঁতে ছটা।
ছয় দাঁতের একটা গরু দর্শক আপনারা শুনলেন। জাতে কি
এটা এটা বলো দামরা গরু
এমনি জাত জাত
জাত এখন এই কি জাত বলবো, এই দেশি গরুই ধরো,
দেশি গরুই ধরেন। শুনলেন দর্শক, বলতেছে দেশি বলদ দামড়া চাষের গরু।
এ নেপাল টেপাল দেশি গরু।
আচ্ছা কাকা, চাওয়া হচ্ছে কত?
চাষি বিয়াল্লিশ চাওয়া দাম, চাওয়া নিয়ে ছিল পঁয়ত্রিশ, এক দু এক হাজার কম হলে দিয়ে দেবো।
বিয়াল্লিশ চাওয়া, বেচা বিক্রি রেটটা মানে একশো ওই পঁচিশ তিরিশের ভিতরে হলেই দিয়ে দিবেন।
হ্যাঁ, এরম হলেও দিয়ে দেবো।
একশো পঁচিশ তিরিশের ভিতরে হলেই দিয়ে দিবে। আপনারা শুনলেন দর্শক, দাম পাইছেন কত?
দাম পাচ্ছে এই বাইশ তেইশ।
বাইশ তেইশ, মানে একশো বাইশ তেইশ।
হ্যাঁ, একশো বাইশ তেইশ দাম পাচ্ছে।
নিয়মিত আসেন তো।
হ্যাঁ আসে।
হচ্ছে এখন বাজার কেমন দেখছেন?
এখন বাজারে একেবারে খারাপ নাই, যাক টুকটাক নিয়েছিল। এখন একটু নরম ছিল, এখন আর নরম নেই।
আগে একটু নরম ছিল, এখন আর নরম নেই। ঠিক আছে কাকা।
না, এখন নেছে গড় নেছে।
সামনে দেখতে পাচ্ছেন আপনারা এক জোড়া গরু। কাকা কয় দাঁত করে? ছয় দাঁত করে। ছয় দাঁত করে আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া গরু, বলদ গরু। বাজার কেমন দেখছেন?
আর খুব একটা ভালো না,
একটু বাজার ভালো না। চাচ্ছেন কত জোড়ায়?
আছে দুশো নব্বই।
দুইশো নব্বই। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা জোড়া, এ একটা আর এ একটা, দুইশো নব্বই মূলত কাকারা দাম চাচ্ছে। আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
খদ্দের কাছে এখন তা খদ্দের নেই, ভাবছে না।
খদ্দের নেই, হচ্ছে না। তারপর একটা ধারণা দেন।
ওই
কি হয়েছে?
দুশো নব্বই চাইছি, তা এখন
মানে আপনাদের আপনাদের গরু কত হলে হবে বলেন ভাই?
দুশো ষাট হলে বিক্রি হবে একদম।
দুইশো ষাট একদম। শুনলেন দর্শক, দুইশো ষাট হলে একদম বিক্রি হবে বলদ গরু। দেখা দেখি চলতেছে। সুপ্রিয় দর্শক, এই দিকে দেখতে পাচ্ছেন আর এক জোড়া দেশি জাতের গরু। দেশি তো কাকা?
হ্যাঁ,
কোথা থেকে আসছেন?
ওই হাসা দেয়তি
বাজার কেমন দেখছেন?
এই টুকটাক
আচ্ছা, কয় জোড়া আসছেন?
দুই জোড়া
দুই জোড়া। এখানে এক জোড়া, আর এক জোড়া কই?
বিক্রি করেছি
মাশাল্লাহ, এক জোড়া বিক্রি হয়ে গেছে। এটা কয় দাঁত করে?
ছয় দাঁত কি।
ছয় দাঁত করে। কিছু পয়সা হয়েছে একটাই
হ্যাঁ,
হয়েছে। এটা চাচ্ছেন কত?
দাম চাচ্ছি পঁচাত্তর হাজার দুশো।
পঁচাত্তর। শুনলেন দর্শক, দুইশো পঁচাত্তর মূলত দাম চাচ্ছে। মাঝারি সাইজের গরু, যেহেতু চার দাঁত, আপনারা চাইলে অনেক দিন চাষ করতে পারবেন, পাশাপাশি মাংস ধরানোর জন্য নিতে পারেন, তাই তো কাকা?
হ্যাঁ,
চাচ্ছেন কত? দুইশো পঁচাত্তর।
পঁচাত্তর।
কত হলে বিক্রি করবেন?
এই পঞ্চাশ পঞ্চান্ন হলে বেশি।
আচ্ছা আচ্ছা, দাম পাইছেন কত?
এই চল্লিশ হাজার বলছে।
চল্লিশ। শুনলেন দর্শক, দুইশো চল্লিশ বলেছে, দুইশো পঞ্চাশ হলে বিক্রি হবে।